PHE পাম্প অপারেটর ও ভাল্ব অপারেটরদের বিভিন্ন দাবির ভিত্তিতে ডেপুটেশন প্রদান কাকদ্বীপে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Kakdwip ব্লকে All Bengal Trinamool P H E contractor worker ইউনিয়নের পক্ষ থেকে Kakdwip অক্ষয়নগর PHE অফিসে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের কাছে ঠিকাদারের দ্বারা নিযুক্ত PHE পাম্প অপারেটর ও ভাল্ব অপারেটরদের ডেপুটেশন প্রদান। PHE পাম্প অপারেটর ও ভাল্ব অপারেটরদের দাবি, ঠিকাদারগণ কর্মচারীদের এখনো পর্যন্ত চারশো পঁয়ষট্টি টাকা হারে বেতন দিচ্ছে না, যা তাদের প্রাপ্য। বেশ কিছু কর্মচারী আট থেকে দশ মাস পর্যন্ত বেতন পায়নি, এমনকি বিগত পুজোর বোনাসও পায়নি। এখনো পর্যন্ত কর্মচারীদের জন্য পিএফ এবং ইএসআই কোনোটাই চালু হয়নি। এছাড়াও বিভিন্ন এলাকার সাধারণ মানুষ পানীয় জল না পাওয়ার কারণে কর্মচারীদের প্রতি পদে সমস্যায় পড়তে হচ্ছে। এই সমস্ত কারণগুলি বসে সমাধানের দাবিতে All Bengal Trinamool P H E contractor worker union থেকে অক্ষয়নগর PHE অফিসে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের কাছে ঠিকাদার দ্বারা নিযুক্ত PHE পাম্প অপারেটর ও ভাল্ব অপারেটরদের ডেপুটেশন প্রদানের জন্য জমায়েত হন। কিন্তু ওই দিন অক্ষয়নগর PHE অফিসে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার না থাকায় ডেপুটেশন জমা ব্যাহত হয়।
প্রথম কারণ হচ্ছে ভূমিদাতাদের থেকে জোর করে জমি এই অরুণ হালদার লিখিয়ে নিচ্ছে, নিয়ে তাদেরকে চাকরিও দিচ্ছে না। এটা একটা প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে বহু অপারেটর আছে, ভাল্ব অপারেটর, তাদের উনিশ মাস, বারো মাস, সতেরো মাস বেতন দেয়নি, পিএবিএসআই চালু করেনি, এরিয়ার টাকা আজ পর্যন্ত দেয়নি। শুধু এখানে বসে বসে কন্ট্রাক্টরের দালালি করছে আর পলিটিক্যাল নেতৃত্বদেরকে এরা জুতো চাটছে। এছাড়া এদের কোনো কাজ নেই এখানে। এখানে যদি কোনো কর্মচারী সমস্যার জন্য আসে সমাধানের চেষ্টায়, এরা তাদেরকে গুরুত্ব পর্যন্ত দেয় না, মানে অফিস থেকে বার করে দেয়। অফিসটা ভেবেছে ওদের বাবা গেলে সম্পত্তি, এইরকম একটা দীর্ঘদিন একটা লোক এই অফিসে থাকার কারণে অফিসটাকে বাড়ি বানিয়ে ফেলেছে। এখানে ফুর্তি পর্যন্ত হয়, খাওয়া দাওয়া থেকে শুরু করে অনেক কিছু ঘটনা ঘটে, তাস খেলা থেকে শুরু করে অফিসে বসে তাস পর্যন্ত খেলাধুলা পর্যন্ত করে।
পুকুরকে লিখে দিচ্ছি,
ঠিক আছে, এই ভদ্রলোক জমি দিয়েছে, জমি দেওয়ার পরেও আজ পর্যন্ত সেই ভদ্রলোকের চাকরি দেয়নি। অথচ জমি অধিগ্রহণ আইনে আছে যে জমি অধিগ্রহণ করতে গেলে জমির ন্যায্য মূল্য দিতে হবে এবং তার পরিবারকে একটা চাকরি দিতে হবে। তা সত্ত্বেও আজ পর্যন্ত এদেরকে চাকরি দেওয়া হয়নি এবং বহু রিজার্ভার কমপ্লিট হয়ে আছে, সেই কমপ্লিট হওয়া সত্ত্বেও সেখানে ভাল্ব অপারেটর নিয়োগ করা হয়নি। উল্টে পাম্প অপারেটরদেরকে দিয়ে এলাকার ভাল্ব অপারেটরগুলোকে ভাল্বগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে হ্যাঁ এইসব করাচ্ছে। এই ভদ্রলোককে দিয়ে জোর করে লোকাল পঞ্চায়েতের প্রধানদের সঙ্গে গিয়ে এরা পলিটিক্যালি ধান্দাবাজি শুরু করে দিয়েছে। অথচ লোকাল মেনটেনেন্স প্রত্যেকটা প্রকল্পের উপরে বছরে মিনিমাম তিন থেকে পাঁচ লক্ষ ছ লক্ষ টাকা টেন্ডার হয়, সেই সাইডে মেনটেন্যান্সের জন্য কন্ট্রাক্টরকে পর্যন্ত দেখা যায় না, ঠিক আছে? সেই টাকা এই আধিকারিক এবং এজেন্সিরা সব ভোগ করছে ভাগাভাগি করে নিয়ে। হ্যাঁ, এবং এই যে বেতন বন্ধ করেছে আমাদের গভর্নমেন্ট, মমতা ব্যানার্জি এবং অভিষেকের মুখ কালিমালিপ্ত করার জন্য এদের পরিকল্পনা। কারণ এই এই অফিসার ছিল আগে সিপিএমের দালাল, কোঅর্ডিনেশন কমিটি করতো, এখন এসেছে আমাদের গভর্নমেন্টকে কালিমালিপ্ত করার জন্য, মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম খারাপ করার জন্য। এই কারণে কর্মচারীদের বেতন বন্ধ করে রেখে দিয়েছে, ঠিক আছে? অতএব আমরা চাইবো ভূমিদাতারা ইমিডিয়েটলি চাকরি পাক, সমস্ত রিজার্ভার চালু হোক এবং প্রত্যেকটা প্রকল্পে যে মেনটেন্যান্স আছে সেই মেনটেন্যান্সে কন্ট্রাক্টর সে তার লোক নিয়োগ করে রেখে টোটাল পাইপ লাইন থেকে শুরু করে সব কিছু রক্ষণাবেক্ষণ শুরু করুক, এটাই চাইবো। পাম্প অপারেটর কিসের জন্য ভালো অপারেটর ভালো অপারেটিং করতে যাবে, ঠিক আছে? আর ইমিডিয়েটলি প্রত্যেকটা কর্মচারীকে ইপিএফ এবং ইএসআই চালু করতে হবে। গভর্নমেন্টের অর্ডার আজ থেকে দু বছর আগে অর্ডার হয়ে গেছে, সেই অর্ডারকে আজও পর্যন্ত এই অরুণ হালদার কার্যকরী করেনি, শুধু ধান্দাবাজি করে বেড়াচ্ছে এখানে বসে বসে, আর অন্য কাজ নেই ওনার। আমরা অন্য সমস্ত মেকানিক্যাল পার্ট থেকে শুরু করে সবার ইপিএফ ইএসআই চালু হয়ে গেছে, অথচ Kakdwip অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের অধীনে যতগুলো প্রকল্প আছে তাদেরকে এখনো পর্যন্ত ইপিএফ ইএসআই চালু করেনি, বেতন দেয়নি, এইসব করে করে বেড়াচ্ছে। এবং এবং পাবলিক পাবলিককে জোর যারা জমি তুমি দেবে
আমাদের সঙ্গে এইরকম নোংরামো করছে বলে আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, চিফ হেড হেডকোয়ার্টারের কাছে আর এসির কাছে সমস্ত অরুণ হালদারের বিরুদ্ধে আমরা চিঠি দিয়েছি ইমিডিয়েটলি যাতে ইনি এখান থেকে ট্রান্সফার হয়ে অন্য জায়গায় যায় তার ব্যবস্থা আমরা করব।
আমরা
এবং আমাদের ছেলেরা যারা এখনো পর্যন্ত পুরো কেউ মাইনে পায়নি সেই মাইনেগুলো চালু করতে হবে। এই হচ্ছে আমাদের সর্বশেষ দাবি।
জিন্দাবাদ, ব্যানার্জি জিন্দাবাদ।
Kakdwip থেকে সৌম্য সুন্দর দাসের রিপোর্ট, Kakdwip dot com.
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science.
দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।